তোকে কি অন্য জায়গায় যেতে নেই? বাবাকে সবসময় তোকে অন্য জায়গায় নিয়ে যেতে পারে?
বাবা,
তাছাড়া তুই তো বড় হয়েছিস, তোকে এখন একা একাই সব জায়গায় যেতে হবে বাবা।
বাবা,
ওরে খোকা, তোর যখন 7 বছর বয়স তখন তুই সুস্থ স্বাভাবিক ছিলি। তারপর একদিন তুই অজানা জ্বরে তুই প্রাণে বাঁচলেও তুই একটা হাবা গোবা অসুস্থ হয়ে গেলি বাবা।
বাবা,
থাক না, থাক না কর্তা বাবু ওসব কথা।
মাধব,
ছেলেটা যে প্রাণে বেঁচে আছে এটাই তো যথেষ্ট। দেখবে দেখবে ও একদিন ধীরে ধীরে সুস্থ হয়ে উঠবে। আর আমাদের খোকা বাবু অনেক অনেক বড় হবে গো, অনেক বড়।
হ্যাঁ মাধব,
না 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 না, আমি বড় হব না, আমি বড় হব না। আমি বড় হলে তোমরা আমাকে কেউ ভালোবাসবে না। আমি বড় হলে
খোকা বাবু
আমার বাবা আমাকে ভালোবাসবে না। আমি বড় হলে আমার মা আমাকে আদর করে খাইয়ে দেবে না। আমার মা আমাকে গান গেয়ে কোনোদিন ঘুম পাড়িয়ে দেবে না। তাই তো আমি সারা জীবন ছোটই থাকবো। আর ছোট হয়ে আমি বলবো তোমাদেরকে আমি তোমাদেরকে দেবতার আসনে বসিয়ে আমি পূজা করব।
কি বলবি রে?
আর আমি বলবো,
কি বলবি রে খোকা?
তোমরা আমার সকল দেবতা, তোমরা আমার ভগবান, তোমরা আমার সকল দেবতা, তোমরা আমার ভগবান, তোমরা আমার ভগবান। তোমাদের জন্যে আমার জীবন, তোমাদের জন্যে আমার জীবন, পূজা করে যাব সারা জীবন। তোমরা আমার সকল দেবতা, তোমরা আমার ভগবান, তোমরা আমার ভগবান, তোমরা আমার ভগবান।
কই গো খোকা বাবু, দেরি হয়ে যাচ্ছে যে।
এবার যা খোকা যা।
আমাদের অনেক আশা রে খোকা, তোকে সুস্থ হতেই হবে রে খোকা, তোকে সুস্থ হতেই হবে।
কি বললে, কি বললে? আমি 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 সুস্থ হব?
হ্যাঁ রে খোকা,
হ্যাঁ হ্যাঁ গো খোকা বাবু, তুমি সুস্থ হয়ে গেলে আমরা তোমার একটা মেয়ে দেখে তোমার বিয়ে দিয়ে দেবো।
কি মজা, কি মজা, কি মজা, কি মজা! তোমরা তোমরা আমার বিয়ে দেবে।
হ্যাঁ রে, হ্যাঁ রে খোকা, আমরা না তোর জন্য খুব সুন্দর রাঙা টুকটুকে রাজকন্যা নিয়ে আসবো।
কি বললে? আমার জন্য, আমার জন্য, আমার জন্য তোমরা রাজকন্যা নিয়ে আসবে? কি মজা, কি মজা, কি মজা, কি মজা, কি মজা! মা বলেছে আমি সুস্থ হয়ে গেলে আমার জন্য একটা রাজকন্যা নিয়ে আসবে। ও মাধবদা, মাধবদা, তুমি তুমি আর দেরি করছো কেন গো? তাড়াতাড়ি এসো। তুমি শুনতে পেলে না, আমার মা বলেছে আমি সুস্থ হয়ে গেলে আমার জন্য একটা রাজকন্যা নিয়ে আসবে। তুমি তুমি তাড়াতাড়ি চলে এসো মাধবদা, তুমি তাড়াতাড়ি চলে এসো। আমি যাচ্ছি, আমি যাচ্ছি।
থাক, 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 থাক।
পাগল ছেলে একটা, পাগল কোথাকার।
তাই যা রে খোকা, তাই যা, তোকে যে সুস্থ হতে হবে। তোকে নিয়ে যে আমাদের অনেক স্বপ্ন রে খোকা, সেই স্বপ্নগুলো তোকে পূরণ করতে হবে রে খোকা, তোকে পূরণ করতে হবে।
অন্যের স্বপ্ন পূরণ করতে যে নিজের স্বপ্ন পূরণ করা যায় না কাকা।
দেখি সুদর্শন,
আমি সুদর্শন, আমি সুদর্শন চাকরি, আমি পাক মাখি না, কিন্তু পাকে থাকি।
You rascal, তুই জেল থেকে ছাড়া পেয়েছিস।
হ্যাঁ, অনেক কাঠ পুড়িয়ে তবে জেল থেকে ছাড়া পেয়েছি, আর জেল থেকে ছাড়া পাই আমি ছুটে এসেছি সেই পুরনো হিসেবটা পাই টু পাই মিটিয়ে নিতে।
কিসের হিসাব?
সম্পত্তি মানে এই বুড়ো বয়সে যক্ষের মতো সম্পত্তি আগলে রেখে কি লাভ? সমস্ত সম্পত্তি তো আপনাকে ছোট বাবুর নামে দান করতে হবে একদিন। একমাত্র ছেলে তো হাবা গোবা বোকা শোকা। তাই বলছিলাম সমস্ত সম্পত্তি একমাত্র উত্তরসূরি আমরা ভাইপোর হাতে তুলে দিই।
ধর্মদাস, ধর্মদাস,
হ্যাঁ, আমি উকিল ধর্মদাস, অধর্ম।
দাস হয়ে ধর্মকে দিবাস।
বেইমান, বেইমান, বিশ্বাসঘাতক, আমাদের কোম্পানির তুমি উকিল হয়ে তুমি কি না এই ক্রিমিনালদের সঙ্গে হাত মিলিয়েছো?
শুধু হাত মেলায়নি মধুমণি, এই আপনাদের এগেনস্টে আমরা একটা উইলও তৈরি করেছি।
তোমার অসুস্থ ছেলেটার অবর্তমানে যাতে সম্পত্তিটা বেদখল হয়ে না যায় সেই জন্য তুমি সমস্ত স্থাবর অস্থাবর সম্পত্তি তোমার একমাত্র ভাইপো এই সুদর্শন চাকরির নামে দান কত করেছো।
না না রে বেঈমান, তুই অনেক পাপ করেছিস, আর মহাপাপ করে আমাকে সর্বশান্ত করে আমার এই ছেলেটাকে আর পথে বসাস না শয়তান, পথে।
না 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 কাকা, ওই পাগল ছেলেটাকে তোমাকে ভাবতে হবে না। ওই যে গাড়িটা করে তোমাকে ডাক্তারখানা পাঠিয়েছো, আমি অনেক আগে থেকে সেই গাড়িতে একটা টাইম বোমা ফিট করে দিয়েছি। আর কিছুক্ষণের মধ্যেই ওই টাইম বোমাটা বাস্ট হয়ে যাবে।
আমার খোকার কিচ্ছু হবে না, যেমন করে পারি আমি খোকাকে উদ্ধার করবো। খোকা, আমি আসছি।
এ কি হচ্ছে? আচ্ছা, যে সম্পত্তির জন্য আমার খোকার প্রাণ যদি চলে যায় তাহলে কি হবে সেই সম্পত্তি নিয়ে? দিয়ে দাও, সমস্ত সম্পত্তি ওকে দিয়ে দাও।
না না ষোলো না, আমি শরীরে রক্ত জল করে আমি আমার সম্পত্তি করেছি, এই কুলাঙ্গারটা হাতে তুলে দিয়ে আমি আমার সম্পত্তিকে নষ্ট করতে পারবো না, পারবো না।
ওই শালা হারামি কাকা, তুই আমার বাবাকে মদ আর জুয়ায় আসক্ত করে সমস্ত সম্পত্তির আত্মসাৎ করেছিস। আমার সেই সম্পত্তি ফিরে চাইতে চাইলে তুই আমার কাছে পুলিশ পাঠিয়ে আমাকে জেলে পাঠিয়ে দিয়েছিস, কিন্তু না, এবার তোর সমস্ত সম্পত্তি আমি কেড়ে নেবো রে শালা।
দে দে ওইটা দে।
আমি সুদর্শন চাকে, আমি পাক মাখি না, কিন্তু পাকে থাকে।
ওরে জানোয়ার, তুই আমার খোকাকে বাঁচা। খোকার যদি কিছু হয়ে যায় তাহলে আমি যে পাগল হয়ে যাব, পাগল।
ও কাকা, কাকা, আরে কি অলক্ষণে কথা বলছো তুমি? কি অলক্ষণে কথা বলছো?
আরে আমি তো তোমার একমাত্র ভাই। আরে হতে পারে, হতে পারে আমি জল্লাদ, হতে পারে আমি শয়তান, কিন্তু দেখো কাকা, মানে আমি তো তোমার ছেলের মতো না? হ্যাঁ? তাই তো তুমি যাতে ওই সম্পত্তির শোকে আরে ছেলের শোকে পাগল হয়ে না যাও, সেই ব্যবস্থাই আমি করলাম।
লেখা পা সামলা,
ওগো, ওগো, তুমি যেমন করে পারো আমার খোকাকে বাঁচাও, আমার খোকাকে বাঁচাও।
তুমি কথা বলছো না কেন? সরমা, তুমি কথা বলো, তুমি কথা বলো, সরমা।
সরি সরি কাকা, বিশ্বাস করো আমি কাকিমাকে মারতে চাইনি। আরে ও তো আমার মায়ের মতো। আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আমি নয় মুখাগ্নিটা আমি নিজে করে দেব কাকা।
ওরে জানোয়ার, তোকে আমি
আমি সুদর্শন চক্র, আমি বাঘ মাখে না, কিন্তু পাখা থাকে। এবার থেকে সমস্ত সম্পত্তিটাই আমার।
না না রে জানোয়ার, ওই সম্পত্তির একটা কানা কড়িও তুই পাবি না। অনেক আগে থেকেই আমি ওই সম্পত্তির নামে একটা বিশেষ উইল করে রেখেছি।
বিশ্বাস হয়?
আর সেই উইলটা আমার এক বিশ্বস্ত কর্মচারী হাতে জমা রেখে দিয়েছি। আর সেই উইলে লেখা আছে, আমার খোকাকে যে বিয়ে করবে সেই হবে ওই সম্পত্তির মালকিন। আর আমার খোকা যদি কোনোদিন মারা যায় তাহলে সেই সম্পত্তি মিশনের নামে চলে যায়।
যা। আরে আমি কিরকম হারামি যে নিজেই নিজের পিছনে বাঁশটাকে দিয়ে দিলাম।
লেখা পা সামলা।
এই শুনুন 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 ধর্মদাস বাবু, যেমন করে হোক ওই বাচ্চা ছেলেটাকে মৃত্যুর হাত থেকে বাঁচাতে হবে, কারণ ওই খেপা ছেলেটাই আমার কাছে আলাদিনের আশ্চর্য প্রদীপ, আর সেই প্রদীপটাকে আমার যে কোনো মূল্যই চাই, কারণ আমি সুদর্শন চাকে আমি পাক মাখি না, কিন্তু পাকে থাকে।